C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচরে চার বছরের শিশুকে যৌন নির্যাতন, আটক মামা সহ তিন অভিযুক্তকারী। লামডিঙে শ্বশুরবাড়ির লোকেদের আক্রমণে জামাই গুরুতর আহত, থানায় মামলা। প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে স্বাবলম্বীদের নামে অরুণোদয়, প্রতিবাদে সরব নগদগ্রামের জনগণ। শিলচর জেলা কংগ্রেস কমিটির নবনিযুক্ত পদাধিকারীদের মধ্যে নিয়োগপত্র প্রদান। শিলচর ঘুঙুরে শ্রী শ্রী গণেশ পূজা কমিটির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় গণেশ চতুর্দশী মহোৎসব। এবারে বিস্তারিত। শিলচরে চার বছরের শিশুকে যৌন নির্যাতনের অভিযোগে শিশুর পরিবারের পক্ষ থেকে শিলচর রাঙ্গিরখাড়ি থানায় মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে শিলচর শহরে চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়।
ঘটনার বিবরণে জানা যায়, শিলচর সোনাই রোডে আর এস মোমো দোকানের মালিকের ঘরে কাজ করা মহিলার চার বছরের শিশুকন্যাকে ঘরের মালিক এবং তার দুই ভাগনা মিলে ধর্ষণ করে। এই ধর্ষণের ঘটনাটি চার বছরের শিশুকন্যার মা জানার পর চার বছরের শিশুটিকে নিয়ে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে গিয়ে ঘরের মালিক কবির আহমেদ চৌধুরী, শাহিদুল চৌধুরী, রাহিদুল চৌধুরী তাদের নামে ধর্ষণের মামলা দায়ের করেন। রাঙ্গিরখাড়ি থানার ইনচার্জ দলবল নিয়ে ঘটনার তদন্ত শুরু করে মামা সহ দুই ভাগ্নেকে আটক করে। তিনজন ধর্ষণকারীর ঘর করিমগঞ্জ জেলায় বলে জানা গিয়েছে। এদিকে চার বছরের শিশুকন্যার পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে দাবি রাখা হয়েছে তিন ধর্ষণকারীকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের জন্য।
রোড এফআরএস মোমর তারা লগায় একজন স্টাফ হইল বাই, তার ভাই শাহিদুল চৌধুরী যে ঘটনা করছে, চার বছর একটা বাচ্চারে মানে প্রাইভেট পার্টও সে আঙ্গুল ঢুকাইছে, বাচ্চা জৌ হয়ে যায় আঙ্গুল ঢুকাইছে, মানে মরিচ খাওয়ানি হয়েছে, তাইলে আর মুখ সাবদি ধরা হয়েছে, কিছু না বলে তার মারের পরে ধমকি দেওয়া হয়েছে, কিছু করে জানাইলে তোরে আমরা গায়েব করে লিব।
হুম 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 আচ্ছা।
এখন তার বাইক ফলাতক আমরা তার বাইরে যে ঘটনা করছে তার বাইরে ধরছি, আমরা দৌড়িয়ে আনছি।
আচ্ছা।
তার বাইরে বাইরে শিকার বাইরে স্বীকার করছে যে বাইরে ঘটনা করছে।
হুম
লঙ্গে তার মামাও আসন, বেটিয়ে যখন ঘটনা হয় তার মামারে কইছে, মামায় মামায় আবার উল্টা আরো তার বাচ্চারা মারামারি করছে, প্লাস আরো একটা স্টাফ বাধা দিল, সেগুলো ওই তলে তলে মানুষ তুমি এটা করছো নি।
হুম হুম হুম
তো ও ঘটনা তখন সকালে আমরা তারা ধরছি, সকালে তার বাইরে পাওয়া গেছে না, হে আইছে, আওয়ার পরে যে মেয়েটা যেখানে তাকেও না ইয়া খবর লইছে, মেয়ে মেয়ে মেয়ের মা আছে বাচ্চা আসেনি, যখন জানছে আসে তখন হে বাইরে বসে হাসাও আসেনি, তখন হে বাইরে স্যান্ডেল লাগালো, স্যান্ডেল উঠে স্যান্ডেল ফটো উঠে বাইরে দিছে, প্রমাণ দিছে যে যে বাড়ি তখন ও বাড়ি ও বাড়ির যে আমার ভাই রাকিব মজুমদার তাই মারা গেছেন, তার মিসে দেখা রাখেন, তখন হে ধমকি দিছে দরজা খুলো নাইলে আমি আমার জিম।
হুম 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 হুম
তারপরে আমরা গাঁও মানুষের খবর দিচ্ছি, আমরা আইসি আই তারা ধরছি। এখন আমরা বাচ্চারা নিয়ে পুলিশে যাই এবং পুলিশে আইনি যেটা ব্যবস্থা করে আমরা চাই কি তারা কঠোর কঠোর সাজা সাজা দেবো।
রাতে লামডিং গান্ধী কলোনিতে রক্তাক্ত পরিবেশ বিরাজ করছে। দুটি পরিবারের মধ্যে সংঘর্ষে রক্তাক্ত পরিবেশ।
সরকারি চাকরি না থাকায় রাতে স্বামী এবং পরিবারের ওপর অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। অজয় ডোমার এবং তার পরিবারের সদস্যরা গুরুতর আহত হন। বিয়ের দীর্ঘদিন পর স্ত্রীর পরিবার অজয়ের ওপর সরকারি চাকরির জন্য চাপ দিয়ে আসছিল। যেহেতু অজয় চুক্তিভিত্তিক লামডিং রেলওয়ে হাসপাতালে কর্মরত, তাই রাতে দায়িত্ব শেষ করে বাড়ি ফেরার সময় এই ঘটনা ঘটে। অজয় ডোমারকে তার স্ত্রী, শ্বশুর এবং ভাই ধারালো অস্ত্র দিয়ে মারধর করেছেন বলে অভিযোগ, যার ফলে মাথায় গুরুতর আঘাত পেয়েছেন তিনি। ইতিমধ্যেই লামডিং থানায় পৌঁছে তার স্ত্রী এবং শ্বশুরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে।
मेरा नाम अजय डोमार, मैं गांधी कॉलोनी में रहता हूँ। मैं कल मेरे साथ में एक हादसा हो चुका है रात में, रात के टाइम में। मेरा साला, मेरा ससुर, मेरा वाइफ और मेरा साली, चार जन मिलके मुझको मर्डर करने की कोशिश किया। वो दाव, तलवार, चक्कू, कैंची ये सब लेके पूरा मेरे ऊपर मारने की कोशिश किया। मैं दो बजे रात को ड्यूटी से मैं घर जा रहा था तो इन्होंने मेरे गाड़ी का आवाज़ पाया तो इन्होंने मुझको घेर लिया। घेर के अचानक पीछे से मेरे ससुर ने तलवार से मार दिया, साइड से दाव मार रहा है उसके मेरे साला ने।
देख साला
उसके बाद कैंची लेके, चक्कू लेके मैं बीबी और मेरा साली, हम लोग, ये देखिए मेरा छोटा भाई को मारा है, माँ को हाथ में तलवार मार दिया है, हमको तलवार से काटा है, दाव से लगा, हमको तो पेट में पेट में घुसा दे रहा था, मगर हम हाथ से पकड़ लिया।
मेरा बच्चा, अब उसको तो डंडा से एकदम मेरे हाथ में उठता नहीं है, मेरे पीठ में मारा, मेरे जांग में मारा।
हाँ, मैं बहन बीच में आया, बाद में ये लोग जब हल्ला सुना तो सब भाग के आया कि क्या हो रहा क्या हो रहा, तो आगे देखा तो इन लोगों को भी मार तोड़ करने लगा।
अभी भी थाना में उसका बाप,
वो मुझको ज़बरदस्ती बोल रहा है कि मेरा बे, बे, आपको हमने लड़की दिया है, आपका सर्विस होना चाहिए, हम सर्विस कहाँ से आनेंगे। उसके बाद में बोलता है जब आपके पास सर्विस नहीं है, मेरे बीवी को, मेरे बेटी को तलाक दे दो। मैं क्यों दूंगा, मैं तो कोई गलत नहीं किया हूँ जो मैं उसको तलाक दूंगा। वो ज़बरदस्ती मुझको धमकी दे के तलाक ले रहा है, मतलब मुझको तलाक दो, मैं अपना लड़की को और कहीं शादी करूँगा।
बाप, भाई, बहन सब मिला हुआ
सब मिला हुआ है मेरे बीवी के साथ में। भी बोल रहा है कि अभी मेरे साथ में नहीं, हमको तलाक चाहिए, आपका सर्विस नहीं है, कुछ नहीं है, मैं नहीं रह सकूँगा। बोले आपके बारह साल हो गए मेरे शादी का, मेरे साथ अभी एक महीने से नहीं है, मगर बारह साल पूरा मेरे साथ में था।
एक
मैं ससुर बोल रहा है कि आपके पास सर्विस नहीं है, कुछ नहीं है, मैं आपके साथ आपको लड़की नहीं दे सकता हूँ। और उसके बाद में ये एलन मुझको रात के टाइम में पूरा मीटिंग बना के घेर के पूरा मुझको मर्डर करने की कोशिश किया, मैं तलाक नहीं दे रहा था।
घेर दो। हाथ भी हम लोग जोड़ा मगर नहीं छोड़ा मेरे भाई को।
हाँ, तब भी उन्होंने नहीं छोड़ा, मतलब तलवार से मुझको ऐसा मारा है, मतलब मैं बीस टू सिलाई पड़ा है, मेरे माँ को अठारह टू सिलाई पड़ा, मेरे छोटा भाई को तेरह टू सिलाई पड़ा, ऐसा मारा है उन्होंने दाव छुरी हथियार से।
थाना में भी हम आया।
और कुछ बोलने जाने से थाना का धमकी देता है बार बार, मैं थाना चल जाऊंगा। मेरे बीबी का मतलब लेडीज़ है तो क्या थाना लेडीज़ का सुनेगा? थाना बना सही गलत के लिए, लेडीज़ आगे यहाँ रो के दिखा देंगे तो लेडीज़ का बात तो नहीं सुना जाएगा ना।
অরুণোদয় তিন বাছাইয়ে ব্যাপক দুর্নীতি ও অনিয়ম হয়েছে তা এক প্রকার পরিষ্কার। বিধবা, বিকলাঙ্গ ও বিবাহিতদের বঞ্চিত করে নিজ ইচ্ছে খুশি তালিকা হয়েছে বরখলার ছেচুরি জিপির দশ নম্বর গ্রুপের নগদ গ্রামে।
এ নিয়ে সোমবার ওই গ্রামের সংবাদ মাধ্যমে অরুণোদয় নিয়ে প্রতিবাদে সরব হন জাকির হোসেন, মায়ন বিবি, নেছারন মেছা সহ অন্যান্যরা। তারা জানান, সরকার প্রকৃত হিতাধিকারী চয়ন করতে বিভিন্ন গাইডলাইন দিলেও বাস্তবে হয়নি চেচরি জিপির দশ নম্বর গ্রুপের নগদ গ্রামে। তারা অরুণোদয় তালিকাটি আবার যাচাই করে যে তালিকা তৈরি হয়েছে তা বাতিল করার জোরালো দাবি জানান, অন্যথায় তারা আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন।
অন্ধ মানুষ আজ দিন আজ দিন পর্যন্ত তার কোনো জোয়া নাই। ওই দেখো দুইও চোখ নাই, ওই দেখো হাত নাই, মানুষটার হাত নাই, তার অরুণোদয় নাই, তার হ্যান্ডিক্যাপ কিছু নাই, এ ওইটা ব্যাপার কিতা, তার এখন গড় নাই।
এখন মানুষের সমাজ কম, এখন মানুষের খরচ লাগে, এখনকার যুগে একশো টাকার উপরে লাগি যায় খরচ। আর আমি তো ইলা ইলা বেনিফিট পাই আর না, এটা বহুত দিন থেকে আলা চলিয়া যাই আর বুঝছেন। আর আমার হেমন্ত মামার কাছে অনুরোধ, আমরা যেত আতুর লোলা হ্যান্ডিকেট আছেন তারারে বললাম মাসত তিন চার হাজার পাঁচ হাজার করে দিলে মোটামুটি একটা ফুসাইব। আমি একটা পাই আর কয়দিন থেকে বন্ধ হয়ে গেছে, ওলা চার মাস হওয়ার বারোশো পঞ্চাশ পাই, বারোশো পঞ্চাশ পাই ডেইলি ত্রিশ টাকাও করে পড়ে না।
এই বেটির এই বেটির অরুণোদয় লিস্টের নাম আইছে। আমরা অঙ্গনবাড়ির অঙ্গনবাড়ির কর্মী আনিয়া তাই ফরম উরম দিয়া গেছেন, শিলচর লইয়া গেছি বাস দিয়া। আজ আইসেন হিমন্ত মামা আইসেন হন প্রোগ্রামও মিষ্টি একটা ডাব্বা আনি দিছইন। আজ দিন পর্যন্ত এই বেটির অ্যাকাউন্টে কোনো টাকা কমাইছে না। আমরা এই যে গ্রামও কয়েকজন মন্ডল আছেন, অরুণোদয়েরও সবে এপ্লাই করছেন, কিন্তু অরুণোদয় সারা সুন্দর সুন্দর বেটিন তোর আইছে, বয়স্ক বিধবা বেটিন তোর কোনো বেটিন তোর অরুণোদয় আইছে না। খালি সুন্দর সুন্দর জোয়ান জোয়ান বেটিন তোর আইছে, সচ্ছল এই এই পরিবার জমিদার পরিবার, বালা অবস্থা পরিবার, গড় দুয়ার বালা, ও তা পরিবার সুন্দর সুন্দর দলা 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 বেটিনতে পাইছি। কোনো বুড়া বেটিন, খালা বেটিন, বিধবা বেটিন, অসচ্ছল বেটিন খেয়েও ইটা পাইছি না, সব বালা বালা পরিবারে পাইছি। এক গড় চারটা পাঁচটা। এটা আমি আমার বিনম্র অনুরোধ যে আমার হেমন্ত মামার কাছে যে তাই ওটা ওটা বন্ধ করি আপাতত ওটা ভেরিফাই করুক। ও যে এক বেটি, ও যে এক বেটি, এই এই বেটির ফুয়া পুত্র জামাই উমাই খেয়েও নাই, ও বেটির এখন ইন্দিরাবাস পর্যন্ত আজ দিন নাই, আজ দিন আজ দিন পর্যন্ত এই বেটির একটা বৃদ্ধ ভাতাও নাই, অরুণোদয় নাই, একটা ইন্দিরাবাসও নাই। সারা দলা দলা বেটিনতে পাইলাইন, হ্যাঁ সুন্দর সুন্দর বেটিনতে পাইলাইন, বালা বালা বেটিনতে পাই। ও যে এক বেটি, ও বেটির অরুণোদয় লিস্টর নাম আইছে, নাম আওয়ার পরে সবে আমার হেমন্ত মামার চিঠি পাইছুন, ই বেটি চিঠি পাইছে না, তাই নামই কোনবা শূন্য কাটি গেছে। একো পরিবারও চারটা পাঁচটা চারটা পাঁচটা অরুণোদয় যারা যারা যেন সিলেকশন কমিটিত আসলা, আমরা লিডার হল যারা কংগ্রেসের লিডার হল আসলা। এবার আমরা ভোট দিতে সময় আমরা এবার বুঝিয়া দিমু, আমরা সব ভোট এবার বিজেপি দিমু, একটা ভোট কংগ্রেসও দিতাম না। এবার কংগ্রেস কংগ্রেসের যে লিডার আইব তারে গল্লা দিয়া নানি এই নানি গাঁও থেকে নানি বেরিয়ে পারবো। এখন আমরা দাবি হইল যে ওটা অরুণোদয় যেটা হইছে যে মাঝখানে ওটা বন্ধ হইয়া ওটা ভেরিফাই হইতো, ভেরিফাই হইয়া জিনিয়ন মানুষে পাইতো। আমরা ও আর ও বিধবা বেটিনতে পাইতা, বুড়া বেটিনতে, সচ্ছল বেটিনতে, ওটা ভিডিও ওটা ভিডিও সারি আইয়া ওটা ভেরিফাই না খরক কোন বেটিয়ে কোন কোন মানুষ জিনিয়ন অরুণোদয় পাইতো। আমি যখন লিডার হইলাম ওরি আমার বাড়ি আমার বাইর বউ মা ফুফু বাবু এখানে সারা নানি দিলেই তেমনি ইলাও আছে জিপির মাঝে, ওটা ভেরিফাই হোক।
শিলচর জেলা কংগ্রেস কমিটির নবনিযুক্ত পদাধিকারীদের মধ্যে নিয়োগপত্র প্রদান করলেন জেলা সভাপতি সজল আচার্য। সোমবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদিকা তথা শিলচর জেলা কংগ্রেস কমিটির সহ তত্ত্বাবধায়ক শরীফা রহমান। তৎসঙ্গে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সহসভাপতি শরীফুজ্জামান লস্কর, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পিএসসি সদস্য তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং, শিলচর জেলা কংগ্রেসের প্রবীণ নেতা ও অন্যান্য বিশিষ্ট কর্মকর্তা বৃন্দ উপস্থিত থেকে নবনিযুক্ত পদাধিকারীদের উৎসাহ যোগান। সভাপতি সজল আচার্য বক্তব্যে নবনিযুক্ত সকল কর্মকর্তাকে বিভিন্ন শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে বিজয়ের লক্ষ্যে পৌঁছে দিতে সকলকে একযোগে নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যেতে হবে। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শিলচর ঘুঙ্গুর শ্রী শ্রী গণেশ পূজা কমিটির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে গণেশ চতুর্দশী মহোৎসব।
আর পাঁচটা পুজো থেকে ব্যতিক্রমী এই পুজো আয়োজিত হচ্ছে বিগত দশ দিন ধরে। কয়েক বছর ধরেই এই পুজো চলে আসছে। গণেশ চতুর্থীর শুরু থেকেই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিশেষ করে ভজন কীর্তন, মহাপ্রসাদ বিতরণ, ভোজন পর্ব সহ সঙ্গীতময় অনুষ্ঠানের মাধ্যমে প্রতিদিন সন্ধ্যায় আয়োজিত হচ্ছে রকমারি সাংস্কৃতিক অনুষ্ঠান। দেবী দুর্গার আবাহনকে সামনে রেখেই প্রতিমায় উঁকি দিচ্ছে শারদীয়ার মুহূর্ত। দশভুজা দেবীর কোলে বসে আছেন সিদ্ধিদাতা গণেশ।
উৎসাহ উদ্দীপনার খামতি নেই কচি কাঁচা থেকে শুরু করে নবীন প্রবীণ যুবক যুবতী মহিলাদের মধ্যেও। প্রতিদিন দুপুরবেলা চলছে রকমারি সুস্বাদু মহাপ্রসাদ বিতরণ। গণেশ চতুর্দশীকে সামনে রেখে কচি কাচাদের উৎসাহ যোগাতে আয়োজিত হয়েছে অঙ্কন কলার প্রতিযোগিতা সহ আরতি প্রতিযোগিতার মহড়া। সব মিলিয়ে আনন্দমুখর পরিবেশে চলছে ঘুংঘুর শ্রী শ্রী গণেশ পুজো কমিটির বাৎসরিক গণেশ পুজো। পুজোর সকল স্তরের নাগরিকদের উপস্থিতি এবং মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সংগঠনের সদস্যরা বিস্তারিত তথ্য তুলে ধরলেন।
हमारा जो गणेश पूजा जो हो रहा है पिछले पाँच साल से हो रहा है, तो हम सभी लोग यहाँ पे दस दिन का पूजा करते हैं हम लोग गणेश चतुर्थी। ये पूजा जो हो रहा है घुंघूर गणेश पूजा कमेटी जो हम करवा रहे हैं, हमारा जो पूजा हो रहा है घुंघूर बेटरानी बड़े मंदिर के सामने हो रहा है। और हम लोग दोपहर को दो बजे से महाभोग प्रसाद शुरू करते हैं। दोपहर दो बजे से शुरू होता है जो भोग, वो ख़त्म होता है शाम के पाँच बजे चार बजे। तो हम लोग यहाँ पे सभी लोग को मतलब जितने भी लोग आते हैं सभी को हम प्रसाद वितरण करते हैं। कम से कम हज़ार पाँच सौ लोग आते हैं, हम सभी को यहाँ पे प्रसाद वितरण करते हैं। यहाँ पे कोई सामाजिक नहीं है कि उनको दिया जाएगा उनको दिया जाएगा। हमारा जो उत्सव शुरू होता है वो होता है सुबह के दस बजे से शुरू होता है और शाम के आरती के बाद रात को यहाँ पे नृत्य अनुष्ठान भी होता है, वो सब खत्म करके रात को ग्यारह बजे सब कुछ खत्म होता है। जी, हमारा जो पूजा जो होता है वो पूरे दस दिन का होता है। नौ दिन के दिन हम यहाँ पे एक भव्य
यज्ञ।
भव्य यज्ञ करते हैं। उसके बाद जो दशमी होता है वो उसके बाद दिन हम दशमी करवाते हैं। हम लोग जो कार्यक्रम करवाते हैं यहाँ पे आप जैसे कि देख पा रहे हैं, यहाँ पे बहुत सारे आर्ट कंपटीशन होता है। उसके बाद शाम के वक्त आरती के बाद हम लोग नृत्य अनुष्ठान करवाते हैं।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।